হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো সোনারা। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়ার ভিডিও নিয়ে চলে এসেছি। চলো ঝটপট আমরা পড়তে শুরু করে দিই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। দেখো এখানে রাত্রিবেলা কি হয়েছে, আকাশে চাঁদ উঠেছে, আর এখানে হাতি নাচছে আর ঘোড়া নাচছে, আবার এদিকে ফুলও ফুটেছে। কেন বলো তো? আজকে তো সোনামণির বিয়ে হবে তো, তাই জন্য সেই আনন্দে হাতি ঘোড়া একদম দুমদাম করে নৃত্য করছে। আর ওদের নৃত্যের চোটে এদিকে ছোট ছোট ফুল ফুলের গাছগুলো সব লতিয়ে যাচ্ছে মাটিতে। দেখেছো কত সুন্দর লাল লাল ফুল ফুটে আছে ছোট ছোট, দেখো। আর সবুজ ছোট ছোট কচি কচি ঘাস হয়ে আছে এখানে। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আর মাঝখানটিতে নদী বয়ে গেছে, দেখেছো সোনারা? আর গাছে দেখো কত সুন্দর লাল লাল ফুল ফুটে আছে, দেখো। আর হাতির শুঁড়টি দেখেছো কত লম্বা উপরের দিকে উঠে আছে। আর দাঁতগুলি দেখো সাদা সাদা লম্বা লম্বা দুটো দাঁত। আর সে দু পা তুলে রেখেছে আর দু পা নিচে রেখেছে, দেখেছো তার কানগুলি কত বড় দেখো। আর এদিকে ঘোড়া, ঘোড়া আর হাতির গায়ের রং কালো, আর ঘোড়াটি দেখো লাল রঙের, দেখেছো? তার এগুলো দেখো দুটি পা মাটিতে রেখেছে আর দুটি পা উপরে তুলে দিয়েছে, দিয়ে ডাকছে আর নৃত্য করছে, আনন্দে তারা নৃত্য করছে। কেন বলো তো? আজকে তো খুকুমণির বিয়ে, তাদের নিমন্ত্রণ করেছে, তারা খেতে যাবে, এই জন্য এই আনন্দে তারা নাচ করছে। দেখেছো সোনারা? ওই যে দূরে চাঁদ উঠে আছে। তাহলে চলো আমার ছোট্ট সোনারা আরেকবার আমরা ছড়াটি পড়ে নেই। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে, আহা সোনামণির বে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন রোজ রোজ ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।